হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিক নিয়ে আমি কথা বলবো এটা হলো 1971 সালে 25শে মার্চ এই রাতেই বা এই দিনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল পাকিস্তানের থেকে, যেটা হলো বাংলাদেশের চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ মেজর জিয়া ওখানে ঘোষণা দিয়েছেন যে I am major Zia বলছি, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে। এই কথা বলার পরে যখন পাকিস্তানি মানে ওই সময় প্রেক্ষাপটে এই ঘোষণা যখন দিয়েছে, ঘোষণার পরে কিন্তু চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রে হামলা করা হয়েছে। তখন শহীদ মেজর জিয়া সে নিজে ডাইরেক্ট যুদ্ধে অংশগ্রহণ, ওদিনও অংশগ্রহণ করছেন। যুদ্ধ অংশগ্রহণ করার পরেই, ঘোষণার পরে যখন হামলা হয়েছে তখনও তারপরও যুদ্ধ করছেন মেজর জিয়া, যেটা বাংলাদেশের বিএনপির প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠাতা মেজর জিয়া। তারপরে যখন হামলা করার পরে যখন একদম পাকিস্তানিরা চলে গেছে, তারপরে চট্টগ্রামে কিন্তু বা সারা দেশে কিন্তু কোনো ইয়ে হয় নাই, লুটতরাজ বা এই কি বলে দর্শন আহাজারি বা যেটাই বলি না কেন, কোনো একটা ইয়ে হওয়ার পরে কিন্তু এইগুলা ঘটে, কিন্তু এগুলা ঘটে নাই। এই দিন ছিল 1971-এর মার্চে, 25শে মার্চ, এই কালো রাত্রিতেই দেশ আমাদের স্বাধীন হয়েছিল। আজ আমরা ওই স্বাধীন দেশে বাস করতেছি, আর ওই স্বাধীন দেশের নাম হয়েছে বাংলাদেশ, যেটা আমরা সোনার বাংলা বলে আমরা জানি সবাই, ঠিক আছে। আর হলো এখন এই মেজর জিয়া ওদিন স্বাধীন করছে, স্বাধীনের ঘোষণা দিয়েছে, আর সেই মেজর জিয়ারে বলে জিয়াবাদ। নাসিরউদ্দিন পাটোয়ারি কি বলে? জিয়াবাদ। এখনও সময় আছে, যার যার জায়গা থেকে ভালো হয়ে যাও। যারা অতীতে নেতা ছিল, গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, তাদেরকে সম্মান দিয়ে কথা বলুন, তাহলে কি হবে? ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর নইলে কিন্তু পাবলিক দইরা গণধোলাই দিয়ে দিব, ঠিক আছে? যাই হোক, thank you very much. আর অন্যদিকে আমি নিতে চাই না, আজকে এদিনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যেটা আমাদের বিএনপি প্রতিষ্ঠাতা মেজর শহীদ জিয়া ঘোষণা দিয়েছে ঠিক আজকের দিনে 1971 সালে 25শে মার্চ সে রাতেই। Thank you very much. আমার চ্যানেলটা, আমার যে আজকে আলোচনাটা কেমন হলো জানাবেন, আর হলো সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিও দেখবেন, লাইক করে দিবেন। আর যদি কেউ ইউটিউব সম্বন্ধে ভালো কিছু জানা থাকে তাহলে আমার এই নাম্বারটা একটু দিবেন, নাহলে আমার মেসেঞ্জার একটা নক দিবেন। কেন আমার একটা সাবস্ক্রাইব করার পরে একটা লেখা আসে, এই লেখাটা তো আমি বুঝতে পারতেছি না কেন এটা আসে, কি কোনো সমস্যা হয়ে গেল নাকি? এই জন্য যদি ইউটিউবের ভিতরে কারো জানা থাকে, ভালো জানেন ইউটিউব সম্বন্ধে, তো আমার সাথে একটু আপনার নাম্বারটা বা আমার মেসেঞ্জারে নক করবেন। ওকে, আসসালামু আলাইকুম। Please please.